কি হয়েছে, রাগ করেছো কেন? এরকম ঝগড়া করতে নেই সকালবেলায়, বুঝেছো? সকালে ঝগড়া করো না, সকাল সকাল ঝগড়া করতে নেই। চা বিস্কুট খেয়েছো? আসো, খেয়ে যাও, আসো আসো, চা বিস্কুট খেয়ে যাও, আসো আসো। ঝগড়া করতে নেই সকালে, ঝগড়া করতে নেই, আসো আসো। ও বিল্লু, আসো আসো আসো, ঝগড়া করো না বাবা, ঝগড়া করো না, আসো, ঝগড়া করতে নেই। খালি পেটে মাথাটা গরম হয়ে রয়েছে, সকাল থেকে চা বিস্কুটটা খাওয়া হয়নি। চলে আসো, চলে আসো, একদম চলে আসো, ঝগড়া করো না। নিচে একটা হুলো বিড়াল রয়েছে, যার জন্য এরকম করছে। হ্যাঁ, নিচে আছে একটা হুলো বিড়াল। তাহলে ও পাঁচিলের পাশে রয়েছে, এর জন্যেই।